আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর আজ ভিডিও দিচ্ছি না, অনেকদিন ভিডিও দেওয়া যাচ্ছে না, অসুস্থ ছিলাম তাই। দেখতে পাচ্ছেন চেহারাটা কেমন হয়ে গেছে। মা ছেলে অনেকদিন ধরে অসুস্থ। মা ভালো হলে ছেলে অসুস্থ, ছেলে ভালো হলে মা অসুস্থ, এখন অসুস্থ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এদিকে ইব্রাহিম বসে আছে। আব্বু, তুমি কি করতেছো বাবা? ইব্রাহিম, ইব্রাহিম খেলা করতেছে। মানিক, ও আব্বুকে ডাকতেছে এখন। এবার শরীর তেমন ভালো নাই আগের মতন। ও না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মা ছেলে যেন সুস্থ হয়ে যায়। আমি অসুস্থ এখন। বাবা, তাই ভিডিও দিচ্ছি না অনেকদিন ধরে। দেখতেছেন না কেমন হয়ে গেছে? এই আমার ছেলে। এই আদিল বাবা, আদিল বাবা, এই আদিল, আদিল, এ মানিক। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলেও এতদিন অসুস্থ ছিল, ঠান্ডা, কাশি, গায়ে জ্বর, এগুলা ডাক্তার কাছে নিয়ে গেছিলাম। ইব্রাহিম হওয়ার পর থেকে অসুখ, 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 আমার ছেলেটার অসুখে অসুখে দিন যাচ্ছে। মা ছেলে দুজনের অসুখ। আজাদ আমার দিকে একদম তাকাচ্ছে না তো। কান্না করতেছে বাইরে চলে যাওয়ার জন্য। আব্বু রে, এ আব্বু, আম্মুর দিকে তাকাবে না? তুমি আম্মুর দিকে তাকাবে না, মা? এটা দিয়ে, এটা দেখি, দেখি, দেখো, দেখো। District, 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 district. District, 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 district.
আজকে কিন্তু বৃষ্টি পড়ছে, তাই কাপড়গুলো এখানে দিয়ে দিয়েছি। মানিক, এই চাঁদ, আমার চাঁদ একটু একটু বসতে পারে, মাশাআল্লাহ। এই চাঁদ, সূর্য বাবা, এ মানিক, মার সাথে কথা বলবেন না আপনি? কথা বলবেন না যে? আচ্ছা, মা যাচ্ছি গা। এ মা যাচ্ছি গা। মা যাচ্ছি গা। শুধু আব্বা, আব্বা, আব্বা। আম্মু যাচ্ছি গা। চলে যাচ্ছি মা। নান্না বাড়িতে চলে যাচ্ছি গা। নান্না বাড়িতে তোমাকে নিব না বাব্বা। নান্না বাড়িতে যাচ্ছি গা। ইব্রাহিম, আহান আব্বা দিন। যা। যা। আমার নানাই, আমার চাঁদ, আমার সূর্য বাবা, আমার কলিজা টুকরা। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার আহান আব্বা দিল বাবার জন্য। চুঙ্কু মামা আমার, আমি চুঙ্কু, চুঙ্কু বাবা, চুঙ্কু বাবা, আমি চুঙ্কু বাবা। মানিক, যা, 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 যা। বাকি যা। কুলুক বোকা। কিন্তু আমার দিনটা চলে যায় এখন ইব্রাহিমকে নিয়ে সারাদিন। কেমনে কেমনে দিনটা চলে যায় নিজেও বলতে পারি না ছেলেকে নিয়ে। আগে তো ছেলে ছিল না যে একা একা লাগতো, ভালো লাগতো না। এখন আলহামদুলিল্লাহ ছেলে হওয়ার পর থেকে দিনটা অনেক ভালোই যাচ্ছে। ধরো বাবা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মা ছেলের জন্য। তো সবাই, কি বাবা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।